শাসন করেছে এবং সবচেয়ে ভালো কাজ করেছে, এবং তাদের বিরুদ্ধে এমন অপপ্রচার করছে আওয়ামী লীগ, যে কারণে আমরা বলতে চাই এইসব গুজবকে বন্ধ করতে হবে, আমাদের করে কাজে রাখতে হবে। তা আমি আর বেশি কথা না বলে আমি শুধু এটুকুই বলবো, যাতে করে আমাদের দেশ শান্তি ফিরে আসে, বিশেষ করে ফিলিস্তিনের মতো না হয়, আমাদের সেটা উপলব্ধি করতে হবে, ঐক্যবদ্ধ হবে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এই দেশকে যাতে গড়ে তুলতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জ্যোতি সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি লাল Mohammad Faruk, chairman, National Labour Party. ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানবতা কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা শামসুজ্জামান দুদু ভাই, সাবেক এমপি অধ্যক্ষ জ্যোতি আপা, হারুন ভাই এবং খোকন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে আমি শুভেচ্ছা এবং বাংলা সামনের মিডিয়া বন্ধুদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
এই ম্যাটে চাপাইতে হইব।
প্রিয় মিডিয়া বন্ধুরা, আজকে এই যে প্রতিবাদ সমাবেশ আমাদের 2025 সালেও আমাদের প্রতিবাদ সমাবেশের যে আয়োজন, আমি আয়োজককারীদের ধন্যবাদ জানাই। আপনারা জানেন, ভিপি নুরুল হক নূর কিন্তু একজন অত্যন্ত মেধাবী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং দীর্ঘ 17টা বছর তার সাথে আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে আমরা এই রাজপথে ছিলাম। এখানে আমাদের বক্তব্য, আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এই যে নুরুল হক নূরের উপরে যে আক্রমণ, হত্যার উদ্দেশ্যে, এটা লক্ষণ কিন্তু মোটেও ভালো না। আজকে বাংলাদেশের মনে করেছিলাম যে একটি পক্ষ থাকবে, কিন্তু আজকে বাংলাদেশে দেখতেছি আর একটা পক্ষ আওয়ামী লীগের ফ্যাসিস্টের পক্ষ হয়ে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে জাতীয় পার্টি। আজকে যখন এই ইন্টারিম গভর্নমেন্ট 8ই যখন এই প্রেসিডেন্ট হাউসে যখন শপথ নিয়েছিল, তখন আমাদের আবেদন ছিল এই জাতীয় পার্টি কোথাও তাদের রাজনৈতিক প্রোগ্রাম চালাতে পারবে না, কিন্তু এখনো কেন তাদের রাজনৈতিকভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে?
এই সাইডে দাও কাকা।
আজকে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে জনগণের সামনে জবাবদিহি করতে হবে। এই বন্ধুরা, এখনো কেন হত্যার উদ্দেশ্যে আপনি জাতীয় পার্টির পক্ষ হয়ে আজকে তাদের কাজ চালাচ্ছেন? এখনো কেন এই নুরুল হক নূরের হত্যার ব্যাপারে কেন বিচার বিভাগীয় তদন্ত করা হলো না? এই যে দীর্ঘ সূত্রিতা, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচারের দীর্ঘ সূত্রিতা, এর জন্য আমি নিন্দা জানাই। এর জন্য যারা যারা দায়ী, আগামীতে বাংলাদেশের নির্বাচনকালীন পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, আমি মনে করি এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় বন্ধুরা, সবাই সংক্ষিপ্ত পরিশেষে একটি কথাই বলে যেতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যদি কোনোভাবে এই যে 17 বছরের আন্দোলন নেতাদের ব্যাপারে যদি নিরাপত্তা না দিতে পারে, অন্যভাবে যদি নমনীয়তা প্রকাশ করে, আমি এদেরকে রাখার জন্য অথবা যার যার দায়িত্ব ব্যর্থতা নিয়ে আপনারা পদত্যাগ করুন। বাংলাদেশকে মুক্তি দিন। বাংলাদেশে বহু দেশকে চালানোর মতো দীর্ঘদিনের ক্ষমতা সক্ষমতা আছে। সবকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি রকিম রকিবুল ইসলাম রিপন ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা এখানে একত্রিত হয়েছি। গত 17 বছরে আমরা যারা গণতন্ত্র ভোটের অধিকারের জন্য লড়াই করেছি, আজকে তারাই আমরা রাজপথে মার খাচ্ছি। শেখ হাসিনা পালিয়েছে, প্রশাসনে শেখ হাসিনার দোসররা কিন্তু পালায় নাই। শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার দোসররা কিন্তু এখনো পালায় নাই। দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমরা যারা রাজপথে সামনের কাতারে যুদ্ধ করেছিলাম গণতন্ত্রের জন্য, আমরা যারা 24-এর আন্দোলনে রাজপথে সামনের কাতারে ছিলাম, আজ আমাদেরকে মার খেতে হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আজকে এখানে আমাদের প্রতিবাদ সমাবেশ করার কথা ছিল না, আজকে আমাদের রাজপথে আসার কথা ছিল না। আজকে আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে
একটি সরকার, অন্তর্বর্তী সরকার, যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা জনগণের সরকার, কিন্তু এই সরকারের মধ্যে কিছু কুমহল, কিছু উপদেষ্টারা নানান রকম দেশি বিদেশি ষড়যন্ত্র করে আমরা যারা এই বিপ্লবের সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছি তাদেরকে বিতর্কিত করার জন্য তারা নানানমুখী ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্র করে তারা ক্ষান্ত হচ্ছে না, তারা এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে জাতীয় নির্বাচনকে কালক্ষেপণ করার চেষ্টা করছেন।
আরে ভাই সাইডে দেন না।
এটা অত্যন্ত দুঃখের বিষয়। গত 17 বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, একটি ভোটের অধিকারের জন্য রাজপথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, অনেক পরিবার হাহাকার করছে, তার স্বামী হারানোর বেদনা, বাবা হারানোর বেদনা, সন্তান হারানোর বেদনা। এই বেদনা ছিল একটি ভোটের আকুতির জন্য। আমরা যখন দেখেছিলাম দিনের ভোট রাতে হয়, আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি ভোট দিতে পারবে, গণতান্ত্রিক সরকার ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে, যেই ভূত দেশে বিদেশে ষড়যন্ত্র করে দেশের মধ্যে অশান্তি করার চেষ্টা করছে।
ভাই এত কথা কইেন না
ভিপি নূরকে যে আঘাত করা হয়েছে, খন্দকার লুৎফর সাহেবকে যে আঘাত করা হয়েছে, এই আঘাত অন্তর্বর্তী সরকার তারা এড়াতে পারে না। এই সকল ষড়যন্ত্রের সাথে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা জড়িত। আমরা দেখতে পেলাম এত বড় একটি ঘটনা হলো, আজ পর্যন্ত বিগত কয়েকদিন হয়ে গেল কোন আসামিকে গ্রেপ্তার করা হয়নি। তার মানে এখানে বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে।
ভাই, লড়াইতেছেন
তা না হলে কেন তারা বিচারের আওতায় আনতে পারলো না এই আসামিদেরকে? আমরা বলতে চাই 24 ঘন্টার মধ্যে যদি এই সকল অপরাধীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় না করা হয়, তাহলে 24-এ যেমন এই গণভবনে বাংলাদেশের মানুষ যেভাবে গণভবনের ইট খুলে নিয়ে গিয়েছিল, তেমনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যমুনার ইটও বাংলাদেশের মানুষ খুলে নেবে। কারণ গত 17 বছরে আমরা রাজপথে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি একটি ভোটের অধিকারের জন্য। এই জাতীয় নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করবার চেষ্টা করবে তাদের ঘরের ইট বাংলাদেশের জনগণ রাখবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস।
হাফেজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই।
আরে দেন না ভাই, স্ট্যান্ড রাখছে মাঝখানে ঢুকাই দিছে মাঝখানে। ভাই আপনি কই রাখছেন কোন? এটা কোনো কথা? এক জায়গায় এটা দাঁড়ানোর জায়গা রে ভাই, হালকা একটু করে পিছান।
আরে ভাই হালকা একটু করে পিছান না, পিছান দেন, দাঁড়ায় থাকা যাবে না।
জি জি হ্যাঁ, স্ট্যান্ড মেস্ট্যান্ড দেখছেন আপনি, কিন্তু লড়বো রে ভাই।
দে আমার কাছে দে।
ক্যাপশন কি দিব?
না ক্যাপশন কিছু না, ডাইরেক্ট কাটিং কেটে আবার ডাইরেক্ট।
ক্যাপশন দিব না?
আমি মিডিয়ার বন্ধুদেরকে বলি যে আমাদের একটা ছবি তুলে দেবেন, এই ছবিটা আমার হোয়াটসঅ্যাপে দেবেন। মিডিয়া বন্ধুদেরকে বলছি একটি ছবি তুলে দেন।
সবুজ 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 দেন, আপনি ফ্রেম ঠিক করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ সিলাই নাই,
এই তুই লাইভে
লাইভে তো ঢুকবো ভাই।
আজকের এই
ঢুকোস না কেন?
আরে ভাই এটা লাইভে তো ঢুকবো, আমার ফ্রেম ঠিক করে মনে হয়।
মানববন্ধনের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রলীগ, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম রিপন, আজকের এই মানববন্ধনের সম্মানিত নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রিপনকে এবং তার সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই।
কয়টা ভিডিও করবো ভাই? এক
বাংলাদেশের অবস্থার প্রেক্ষিতে
কোনো কথা
আজকের যে মানববন্ধন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
লাইভ দিব না ভিডিও করবো সব রাখবো।
24-এ গণঅভ্যুত্থানের পর মানুষ স্বাভাবিক কারণে ভেবেছিল
একটু সামনের দিকে গেল।
স্বৈরাচার, খুনি, লুটেরা শেখ হাসিনার পতন হয়েছে, দেশে এখন স্থিতিশীলতা থাকবে, আইনের শাসন থাকবে, মানুষ নিরাপত্তার সঙ্গে ঘুরে বেড়াতে পারবে, চলাফেরা করতে পারবে। কিন্তু এক বছরের ভিতরেই যে পরিস্থিতির মুখোমুখি আমরা হয়েছি সেটা আশাব্যঞ্জক। খুবই মর্মান্তিক। গণ অধিকার পরিষদের সভাপতি এবং জাগপার সভাপতিকে রাস্তায় যেভাবে পিটানো হয়েছে, খুনের উদ্দেশ্যে তাদেরকে হত্যা করে যেভাবে ছুরিকাঘাত করা হয়েছে, এটা বড়ই মর্মান্তিক এবং আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে এর সঙ্গে যারা জড়িত তারা যাই হোক এবং যত ক্ষমতার অধিকারী হোক না কেন, তাদের বিরুদ্ধে মামলা এবং যথাযথ আইনের প্রয়োগ এবং গ্রেফতারের আহ্বান জানাই। তারা যদি ঘুরে বেড়ায় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। তারা যদি নিরাপদ, যারা এই খুনিদেরকে রক্ষা কাজ করছে, এই খুনিদেরকে মামলার বাইরে রাখছে, তাদের চলাফেরার স্বাধীনতা দিয়েছে, আর যারা 90-এর গণঅভ্যুত্থানে আত্মহত্যা দিয়েছে, কারাগারে গেছে, মামলা খাইছে, তারা আঘাতগ্রস্ত হবে, এটা তো চলতে পারে না, এটা কোনোভাবে চলতে পারে না। আওয়ামী লীগ 16 বছর ধরে মানুষের উপরে জুলুম করেছে। আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি সেই জুলুমকে সমর্থন জানিয়েছে, তাদের সহযোগী ভূমিকা পালন করেছে। 14 দল এখন পর্দার অন্তরালে চলে গেছে, তাদের চেহারাও দেখা যাচ্ছে না, তাদের সংগঠনের কথা শোনা যাচ্ছে না। কিন্তু এই আঘাতের মধ্য দিয়ে আমরা এই প্রমাণ পেয়েছি, হাসিনা এবং তার যেসব দোসর তারা এখনো সক্রিয়। হাসিনার যে বিভীষিকাময় শাসন আমরা দেখেছি, বাংলাদেশের জনগণের অর্থ লুট করার যে পরিস্থিতি আমরা দেখেছি, সেটা এর আগে গত 16 বছরে যা হয়েছে তার আগে 54 বছরের ভিতরে এই ধরনের লুটপাট, এই ধরনের গণহত্যা, এই ধরনের মর্মান্তিক পরিস্থিতি বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। তাদের যারা সমর্থনকারী, সহযোগী, পার্শ্ববর্তী একটি দেশ, যাকে আমরা মনে করি গণতন্ত্রের হত্যাকারের সব থেকে বড় সহযোগী, তারা গণতন্ত্রের নামে বাংলাদেশে গণতন্ত্র হত্যার উৎসাহিত করেছে, গণতন্ত্রকে কবরস্থ করার উৎসাহিত করেছে। সেই শক্তিটার নাম হচ্ছে ভারত। আমরা মনে করি এই ভারত প্রতিবেশী দেশ, বন্ধুচ্ছলে আমাদের সবকিছু, যেমন পানি আমরা সময় মতো পাই না, যখন পানি পাই সেটা তখন বন্যা আকারে দেখা যায়।
ভাই এত কথা কই না, পিছনে বসে।
কৃষক, শ্রমিক, ক্ষেত খামার, বাড়ি ঘর সব ডুবে যায়। যখন বাঁধ বন্ধ রাখার কথা তখন তারা খুলে দেয়, আর যখন খুলে দেওয়ার কথা তখন তারা এটা বন্ধ রাখে। আমরা মনে করি সৎ এবং বন্ধু বৎসল্য প্রতিবেশী পাওয়া বাংলাদেশের ভাগ্যে আর নাই। এই কারণে নাই, আমাদের তিন দিকের বর্ডার ভারত, আরেক দিকে হচ্ছে বঙ্গোপসাগর। সেই জন্য ভারতকে বলবো, আমরা আপনার ধ্বংস চাই না, বন্ধু সুলভ আচরণ চাই। আমরা বন্ধু সৎ প্রতিবেশী সুলভ, আমরা বন্ধুত্ব চাই। এটি যদি না হয় তাহলে পরে যেমন দেখেন না, গণতন্ত্রের আকাঙ্ক্ষায় বাংলাদেশ উজ্জীবিত হয়েছিল এবং স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছে। ভারত সেই স্বৈরতন্ত্রের শিখণ্ডী, গণহত্যাকারী, লুণ্ঠনকারী শেখ হাসিনাকে ভারতে জায়গা দিয়েছে। শুধু জায়গা দেয়নি, তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকেও তারা ওয়েস্ট বেঙ্গল এবং বিভিন্ন প্রদেশে জায়গা দিয়েছে। এটা কেমন কথা? হত্যাকারীকে জায়গা দিবেন, লুণ্ঠনকারীকে জায়গা দিবেন, আবার বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাবেন। একসঙ্গে তো দুটো হয় না, শত্রু নাই মিত্র। হয় আপনি শত্রু ভূমিকা পালন করেন, তাতে বাংলাদেশের কিছু যায় আসে না, ক্ষতি হতে পারে, কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে নিজের পায়ে কিভাবে দাঁড়াতে হয় সেটা গত এক বছরে দেখিয়ে দিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশকে দাসত্বের আবদ্ধে শৃঙ্খলে বন্দী করেছিল, এখন কিন্তু সে অবস্থায় নেই। দাসত্ব বাংলাদেশে মানুষ কোনো কালে, ব্রিটিশের দাসত্ব, পাকিস্তানের দাসত্বর শৃঙ্খল ছিঁড়ে বাংলাদেশ স্বাধীন করেছিল ৭১-এর রক্তাক্ত মুক্তিযুদ্ধের মধ্যে। সেই জন্য বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, শুধু এই কথা বলে যাই, ষড়যন্ত্র চলছে বাংলাদেশকে গণতন্ত্রের বাইরে রাখার ষড়যন্ত্র, বাংলাদেশকে লুণ্ঠনের বাজারে রূপান্তরিত করার ষড়যন্ত্র, বাংলাদেশে যাতে ভালো নির্বাচন না হতে পারে সেই ষড়যন্ত্র, বাংলাদেশে যেন সব থেকে জনপ্রিয় পার্টি বিএনপি ক্ষমতায় আসতে না পারে তার ষড়যন্ত্র, বাংলাদেশের আন্দোলনের শুধু মুকুটহীন সম্রাজ্ঞী না, বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী, তাকে যাতে ক্ষমতায় তার পার্টি না আসতে পারে, দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে প্রধানমন্ত্রী না হতে পারে, নানা ভেদে নানা মুখে ষড়যন্ত্র আছে। সেই জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ষড়যন্ত্র মোকাবেলা করে সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। সেই সামনের দিকে যাওয়ার আহ্বান জানিয়ে, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।